আজ আন্তর্জাতিক ইসলামোফোবিয়া প্রতিরোধ দিবস। এই দিবসটি সম্পর্কে অনেকেই হয়তো অবগত নয়। ২০২২ সালে জাতিসংঘ থেকে এই দিবসটি অনুমোদন করা হয়। আর এর প্রেক্ষাপটটা একটু বলা দরকার। ২০১৯ সালে নিউজিল্যান্ডে মসজিদে যে ভয়াবহ বন্দুকযুদ্ধ হয়, সেই হামলায় কিন্তু অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছিলেন এবং এই বিষয়টিকে সামনে রেখেই ১৫ মার্চ আন্তর্জাতিক ইসলামোফোবিয়া প্রতিরোধ দিবস হিসেবে প্রস্তাব করা হয়েছিল এবং জাতিসংঘ থেকে এটি গৃহীত। বিশ্বব্যাপী যে ইসলামোফোবিয়া আমরা দেখতে পাই, এই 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 ছোঁয়াটা কিন্তু বাংলাদেশেও এসে লেগেছে এবং বিশ্বব্যাপী এর প্রভাব রয়েছে। এর শুরুটা আমরা যদি একটু দেখি যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যখন divide and rule policy apply করেছিল, সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা ছিল হচ্ছে যে ধর্মের ভিত্তিতে বা জাতির ভিত্তিতে বিভাজনটা নিয়ে আসো এবং শাসন করো। এর একটা আপডেটেড ভার্সন আমরা দেখতে পাই ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে। তো সবসময় একটা প্রতিপক্ষ দরকার হয় সাম্রাজ্যবাদের, তার শাসন শোষণ টিকিয়ে রাখার জন্য। ৮০-র দশকে আমরা যদি দেখি যে আফগানিস্তান সহ বিভিন্ন দেশে যেই ইসলামিস্ট একটা উত্থান আমরা দেখতে পাই, এর পিছনে কিন্তু একটা বড় অংশ ছিল মার্কিন সাম্রাজ্যবাদের একটা বড় মদত ছিল। আল কায়েদা বা অন্যান্যদের ফান্ডিং করা, বা পরবর্তী সময়কালে আমরা দেখেছি যে আইএসের ফান্ডিং এর সঙ্গেও যুক্তরাষ্ট্র এবং হিলারি ক্লিন্টনের নাম এখানে জড়িয়েছে। তো এইখানে আমরা দেখতে পাই যে ইসলামের নাম নিয়ে বিভিন্ন যে উগ্রবাদী মতাদর্শ আমাদের সামনে এসেছে, সেইগুলোকে বরাবরই এই সাম্রাজ্যবাদীরা ফান্ডিং করেছে। আমরা যদি এরও আগে দেখি যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময়কালে কিন্তু ওয়াহাবিবাদের উত্থান ঘটে এবং এই ওয়াহাবিবাদের উত্থানটা কিন্তু ঘটেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং তাদের গোয়েন্দাদের মধ্য দিয়ে। এবং এখানে আরেকটা বিষয় মনে রাখা দরকার যে সৌদি আরবে এখন যে শাসকরা ক্ষমতায় আছে তারা কিন্তু এরই পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম। এটাকে আমরা যদি ইসলাম ধরে নিই তাহলে আমরা ইসলামের মূল মন্ত্র থেকে সরে যাব, ইসলামের যে মূল আদর্শিক জায়গা সেই জায়গা থেকে সরে যাব।
সোভিয়েত পরবর্তী সময়কালে আমরা দেখেছি যে তার আরেকটি এরকম একটা শত্রু দরকার হয় যুক্তরাষ্ট্রের, তার শাসন শোষণ টিকিয়ে রাখার জন্য। তখন সে ধাবিত হয় এই ইসলামোফোবিয়ার দিকে। এটা মূলত বিশেষভাবে ৮০-র দশকে গড়ে ওঠা একটি মার্কিন সাম্রাজ্যবাদের আদর্শিক জায়গা, যেখানে সে ইসলামকে একটা ভীতির পর্যায়ে নিয়ে গিয়েছে যে কেউ যদি ইসলাম পালন করে, প্র্যাকটিসিং মুসলিম হয়, তাহলে তার থেকে দূরে থাকতে হবে বা সে একজন সন্ত্রাসী, এরকম একটা ন্যারেটিভ তারা তখন তৈরি করলো। এই ন্যারেটিভটা তৈরি করার মধ্য দিয়ে তারা আসলে বিভিন্ন জায়গাতে তার কথিত যে মিত্র শক্তি আছে, সেই মিত্র শক্তির মধ্য দিয়ে এই শোষণটা সে টিকিয়ে রাখে। এখানে আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গাতে যে মুসলিমদের উপরে যে আক্রমণ হয়, এই আক্রমণটা শুধুমাত্র শারীরিক আক্রমণ না, মানসিক, আইনি, বিভিন্নভাবে। যখন ফ্রান্সে কাউকে হিজাব পরতে বাধা দেওয়া হয়, তখন সেটা নিশ্চিতভাবেই সেই ইসলামোফোবিয়ার দ্বারা প্রভাবিত একটা কাজ। আবার যখন আমরা দেখি যে ভারতে হিন্দুত্ববাদের আস্ফালন, এই সময়ে যে হিন্দুত্ববাদীরা একের পর এক মসজিদে আক্রমণ করছে, মসজিদকে মন্দির বানানোর জন্য পায়তারা করছে, বলছে যে এখানে আগে মন্দির ছিল, যেটা ভারতেরই নিজের তৈরি করা আইনকে ভায়োলেট করে, তার নিজের সংবিধানকে ভায়োলেট করে। অথচ এইটা তাদের যে সর্বোচ্চ আদালত আছে, সেই সর্বোচ্চ আদালত এই শোষণটাকে, এই মসজিদ ভেঙে ফেলাটাকে জায়েজ করছে। তাহলে বুঝতে হবে যে ভারতের পুরো সিস্টেমটা এই হিন্দুত্ববাদী ব্যবস্থায় পর্যবসিত হয়ে গেছে অলরেডি, এবং এই হিন্দুত্ববাদী জায়গাটা কিন্তু এখানে তারা ধারণ করে রাখার জন্য মোদির ক্রমাগত দরকার হয় একটা ইসলামোফোবিয়া, এবং এই ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে সে মূলত তার শোষণ শাসন টিকিয়ে রাখে এবং সে তার ভোট ব্যাংক, যে quote unquote Hindu vote bank, সে হিন্দু ভোট ব্যাংক সে টিকিয়ে রাখে। এখানে আরেকটা বড় বিষয় আমরা যদি দেখি যে ভারতের কথা তো আমরা বললাম যে এই ভারতের মদদে বাংলাদেশে এতদিন পর্যন্ত যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল ৫ আগস্ট পর্যন্ত, সেই হাসিনার আমলে আমরা যদি দেখি যে এই ইসলামোফোবিয়াটা কিভাবে কাজ করেছে, এখানেও কিন্তু ইসলামোফোবিয়া খুবই কার্যকর ছিল এবং এখানে সে কার্যকর রেখেছে দুইভাবে। একভাবে সে বলছে যে আমি ইসলামের ধারক, ইসলামের রক্ষক, এবং তার পোষ্য কিছু আলেমকে দিয়ে সে হাসিনা বলিয়েছে যে হাসিনা নাকি কওমি জননী।
এই উপাধিও সে নিয়েছে। আবার আরেকদিকে সে এই শাপলা চত্বরে গণহত্যা চালায়, এটাও আমরা দেখেছি। মূলত ২০১৩ সালটা ছিল এই বাংলাদেশে ইসলামোফোবিয়ার উত্থানের একটা কাল এবং একই সঙ্গে হাসিনার ফেসিবাদের উত্থানের কাল। এখানে আমরা দেখেছি তখন যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচারের দাবিতে এখানে গড়ে উঠেছিল গণজাগরণ মঞ্চ, যা তৃতীয় দিনেই আওয়ামীকরণ হয় এবং আওয়ামী লীগ তৎকালীন যে সরকার, রাষ্ট্র পুরো মেকানিজমটা ব্যবহার করেছে এই গণজাগরণ মঞ্চকে নিজের করায়ত্ত করতে এবং গণজাগরণ মঞ্চকে নিজের স্বার্থে ব্যবহার করতে এবং তাকে ইসলামোফোবিয়ার জায়গা থেকে ব্যবহার করতে। যে ন্যারেটিভ দাঁড় করানো এখানে হচ্ছিল যে একটা মব, অসাধারণ একটা মব তৈরি করা হলো সেখানে, এবং এই মব তৈরি করে ওখানে মূলত দাড়ি, টুপি, পাঞ্জাবি এই যে একটা লেবাস, এই লেবাসটাকে ভিলিফাই করা হয় বা খলনায়ক চরিত্রে দাঁড় করানো হয়। কিন্তু আদতে যে দাড়ি, টুপি এবং আসকন পরে, সে কি আমার বন্ধু না শত্রু? সে কি আমার শত্রু? শত্রু তো এই শেখ হাসিনার নেতৃত্বে যে ফ্যাসিস্ট বাহিনী ছিল তারা, তাদের কয়জন এই দাড়ি টুপি আর এই বড় বড় পাঞ্জাবি পরত? এখানে শত্রু মিত্রতা নির্ধারণ হয় আপনি আসলে কি কাজ করছেন তার দ্বারা, এটা দ্বারা না যে আপনি কি পরিধান করছেন, আপনার কি বিশ্বাস। আপনি যে কোনো বিশ্বাসের হতে পারেন, আপনি আমার বন্ধু হতে পারেন, আপনি যে কোনো বিশ্বাসের হতে পারেন, আপনি আমার শত্রু হতে পারেন। শত্রু মিত্র নির্ধারিত হবে আপনি জনগণের পক্ষে না বিপক্ষে, আপনি আমাকে আমার মত প্রকাশ করতে দিচ্ছেন কি দিচ্ছেন না, তার উপর নির্ধারিত হবে যে আপনি আমার বন্ধু না শত্রু। এখানে আমরা ২০১৩ সালে ছিলাম। ২০১৩ সালে আমরা দেখেছি যে এই গণজাগরণ মঞ্চের মাধ্যমে আসলে একটা ইসলামোফোবিয়া এখানে তৈরি করা হয় এবং ইসলামোফোবিয়ার মধ্য দিয়ে এখানে একটা ন্যারেটিভ তৈরি করা হয় যে সেকুলার বনাম ইসলাম। এই সেকুলার বনাম ইসলাম যে বাইনারিটা তৈরি করা হয়, এই বাইনারি পলিটিক্সটাই হাসিনা পরবর্তী সময়কালে খেলেছে এবং তারা বুঝিয়েছে দাড়ি, টুপি, বড় পাঞ্জাবি এর বাইরে যারা আছে সবাইকে সেই শুধুমাত্র রক্ষা করতে পারে। এবং পরবর্তী সময়কালে তাদেরই পৃষ্ঠপোষকতায় আমরা দেখেছি আগুন সন্ত্রাস। শাহবাগের বিপরীতে আরেকটা তৈরি হয় শাপলা চত্বর। সেই শাপলা চত্বর গড়ে উঠতে দিয়েছে শেখ হাসিনা।
তখন কিন্তু শেখ হাসিনা তখন বাধা দেয়নি। কেন বাধা দেয়নি? কারণ সে জানতো পুরো জিনিসটাই তার নীল নকশায় হচ্ছিল, যে সে জানে যে কে কতটুকু কি করবে না করবে। কারণ ওই যে বললাম যে তার পোষ্য কিছু আলেম সমাজ আছে, তার পোষ্য আলেমরা তাকে নিয়মিত বলতো যে কখন কি করতে হবে না করতে হবে, এবং সে ওই অনুযায়ী তাদেরকে ব্যবহার করেছে। এবং পরবর্তী সময়কালে আমরা যখন শাপলা চত্বর গড়ে উঠতে দেখলাম, তখন আমরা দেখলাম যে একটা ক্র্যাকডাউন। আমরা এরকম ক্র্যাকডাউন কখনো আসলে আমরা ধারণাও করিনি, যেখানে ছোট ছোট বাচ্চা ছেলেদের, মানে মাদ্রাসার যে এতিম ছেলেরা, তাদেরকে রাতে লাইট বন্ধ করে দিয়ে হত্যা করা হলো। এবং এই হত্যার কথা যখন বলা হলো, যারা বলেছে তাদেরকে আবার মামলা দিয়ে জেলে ঢুকিয়েছে। এটা ছিল হাসিনার ওই ইসলামোফোবিয়ার যে নেরেটিভ, সেই নেরেটিভের অংশ। এবং এই ইসলামোফোবিয়া বাংলাদেশে যেহেতু কার্যকর, এই দিবসটা আজকে ১৫ মার্চ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ১৫ মার্চ ইসলামোফোবিয়া প্রতিরোধ দিবসে সবাইকে সোচ্চার হতে হবে এই ফেসিবাদের বিরুদ্ধে, যে কোনো ধরনের উগ্রবাদের বিরুদ্ধে, এবং আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। এই নতুন বাংলাদেশটা হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সব ধরনের মত থাকবে, শুধু ইসলাম না, প্রতিটা ধর্ম, যে কোনো বিশ্বাস এখানে থাকবে, যে কোনো বিশ্বাসের মানুষ এখানে থাকবে। এবং এটাই আসলে আমার মনে হয় ইসলামোফোবিয়ার বিরুদ্ধে সবচেয়ে বড় লড়াই এবং সবচেয়ে বড় জবাবটা হবে সেটা, যদি আমরা এরকম একটা ইনক্লুসিভ বাংলাদেশ গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।